Bishwa Darpan-এ আপনাকে স্বাগত। $100 মিলিয়নের একটি জেট, হঠাৎ জরুরি অবতরণ এবং একটি অদ্ভুত অনির্দিষ্টকালের বিলম্ব। এটি ভারতে আটকে থাকা একটি ব্রিটিশ যুদ্ধবিমান এবং কেবল কোনো জেট নয়, গ্রহের সবচেয়ে উন্নত যুদ্ধবিমান F-35। প্রথম প্রশ্নটি হল, ঠিক কি হয়েছিল? দেখুন, 14ই জুন শনিবার যুক্তরাজ্যের royal navy F-35B Lightning stealth fighter জেটটি জরুরি অবস্থায় কেরালায় থিরুবনন্তপুরম আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে এবং এই বিমানটি মূলত যুক্তরাজ্যের HMS Prince of ওয়েলসের বিমানবাহী রণতরীর, যেটি আরব সাগরে মহড়ায় ছিল। এই F-35 জেটটি সেখানে পরিচালিত মহড়ার অংশ ছিল। রাত 8টা 50 নাগাদ বিমানটি বিমানবাহী জাহাজ থেকে উড়ান ভরে, কিন্তু 30 মিনিট পরে যান্ত্রিক গোলযোগের কারণে জাহাজে ফিরে যেতে পারে না। তখনই পাইলট থিরুবনন্তপুরম বিমানবন্দরে জরুরি অবতরণ করে। সেই রাতেই ব্রিটিশ মেরামতকারী দল বিমানটি পরীক্ষা করার জন্য এসে পৌঁছায়। সেই পরীক্ষা থেকে 8 দিন হয়ে গেছে, কিন্তু বিমানটি এখনও ভারতে আটকা পড়ে আছে। তাহলে কি সমস্যা হয়েছে? বিশেষজ্ঞরা বলছেন যে সমস্যাটি কেবল জ্বালানির নয়। যদি তা হতো, তাহলে বিমানটি জ্বালানি ভরে ফিরে যেত। আগে বলা হচ্ছিল যে জ্বালানির ঘাটতি ছিল, তাই অবতরণ করা হয়েছিল। পরে বলা হচ্ছে যে কিছু জলবায়ু ব্যর্থতা বা বাজে আবহাওয়ার কারণে কিছু জিনিস খারাপ হতে পারে। তারা মনে করেন যে কোনো প্রযুক্তিগত ত্রুটি থাকতে পারে, সম্ভবত হাইড্রলিক সিস্টেমে। যদি সত্য হয়, তাহলে এটাই বিলম্বের কারণ ব্যাখ্যা করবে, কারণ আমরা একটি অত্যন্ত জটিল মেশিনের কথা বলছি। F-35 হল পঞ্চম প্রজন্মের একটি যুদ্ধবিমান। এটি তৈরি করেছে American aerospace company Lockheed Martin. America এই বিমানটি যুক্তরাজ্য, কানাডা, জার্মানি, ডেনমার্ক, ইসরায়েল এবং জাপানের মতো মিত্র দেশের কাছে বিক্রি করেছে। এই আটকে থাকা বিমানটি একটি F-35B সংস্করণ। এটি ছোট রানওয়ে থেকে উড়ার জন্য ডিজাইন করা হয়েছে, যা এটিকে বিমানবাহী রণতরীর জন্য আদর্শ করে তুলেছে। বলে রাখা উচিত, ভারত এই F-35 বিমানগুলি পরিচালনা করে না। এখন এই ঘটনাটি এত তাৎপর্যপূর্ণ কেন? এটিকে এত গুরুত্ব কেন দেওয়া হচ্ছে? দেখুন, F-35B হচ্ছে ইউনিভার্সের সবচেয়ে উন্নত এবং অত্যন্ত শ্রেণীবদ্ধগুলির ফাইটার জেটের মধ্যে একটি। পশ্চিমী দেশগুলি এটিকে কারো কাছে প্রকাশ করতে চায় না যে এর ভেতরে কি প্রযুক্তির মেশিনারি রয়েছে। এটি প্রথমবারের মতো যুক্তরাজ্যের F-35-এর ভারতে একটি অনির্ধারিত অবতরণ করা হয়েছে এবং এই বিমানটি এই সময়ে খোলা অবস্থায় রয়েছে। এটি থিরুবনন্তপুরম বিমানবন্দরের খোলা জায়গায় পার্ক করা আছে, যার অর্থ সবাই এটি দেখতে পারে, যার কারণে বিশ্বব্যাপী আগ্রহ তৈরি হয়েছে। বিশেষ করে এর সংবেদনশীল প্রযুক্তি অনেক আগ্রহ বৃদ্ধি করেছে। এর স্টিলথ টেকনোলজির জন্য এটিকে রাডারে ডিটেক্ট করা যায় না, যদিও এটাও বলা হচ্ছে যে ভারতীয় বাহিনীর রাডার সিস্টেমও এটি ধরে ফেলেছিল।
এই বিমানটিতে ভার্টিক্যালি টেক অফ এবং অবতরণের সুবিধা রয়েছে। এই উল্লম্ব টেক অফ এবং অবতরণ বিমানবাহী রণতরীতে খুব কার্যকর। ফাইটার বিমানটিতে এআই ভিত্তিক যুদ্ধ ব্যবস্থা রয়েছে। যখন F-35 যুদ্ধবিমানটি অবতরণ করে, তখন এটি খোলা জায়গায় পার্ক করা হয়েছিল। তারপর এটি দেখে এয়ার ইন্ডিয়া থিরুবনন্তপুরম বিমানবন্দরে নিজস্ব হ্যাঙ্গার অফার করেছিল, যাতে আবহাওয়া, ধুলো এবং জনসাধারণের দৃশ্যমানতা থেকে এটিকে দূরে রাখা যায়, এটিকে সুরক্ষিত রাখা যায়। কিন্তু যুক্তরাজ্যের রয়্যাল নেভি এই প্রস্তাব প্রত্যাখ্যান করে। এখন এর অনেক কারণ থাকতে পারে। প্রধান কারণ হল F-35B-তে টপ সিক্রেট স্টিলথ এবং আয়নিক সিস্টেম রয়েছে। এটি খুব গোপন রাখা হয়েছে। মূলত যদি আপনি দেখেন, এটি সাধারণত কোনো বেসামরিক হ্যাঙ্গারে পার্ক করা হয় না, কারণ যদি ধরুন যুক্তরাজ্যের F-35 ভারতের হ্যাঙ্গারে পার্ক করা থাকে, তাহলে এখন যুক্তরাজ্য ভয় পাবে এবং আসলে আমেরিকা ভয় পাবে যে ভারত যেন সেই প্রযুক্তি না পায়। যার অর্থ আমরা নজরদারির মাধ্যমে এতে উপস্থিত উপাদান দেখতে যাতে না পাই, ফটোগ্রাফি, ড্রোন ফুটেজের মতো অনেক কিছু থাকতে পারে। এটি বেসামরিক মেকানিক্স এবং কর্মীদের থেকে দূরে রাখা উচিত, যাতে ইলেকট্রনিক সংকেতের কোনো হস্তক্ষেপ না হয়। শেষে কি হতে পারে? কর্মকর্তারা বলছেন যে যদি জেটটি মেরামত করা না যায়, তবে এটিকে পরিবহন বিমানে ফিরিয়ে নেওয়া যেতে পারে।